Tumi Ar ekbar Ashiya যাও মোরে কান্দাইয়া, Tumi Ar ekbar Ashiya যাও মোরে কান্দাইয়া, আমার মনের সুখে একবার কানতে চাই। পোড়া বুকে দারুণ করা চোখের পানি চোখেই নাই, আর একবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমার মনের সুখে একবার কানতে চাই। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীরিতের ওই সোনার পাখি ধরতে। না পারিলাম বাঁচতে আমি, না পারিলাম মরতে, না পারিলাম পীরিতের ওই সোনার পাখি ধরতে। আমি একুল অকুল, আমি একুল থেকে অকুল গেলাম, ঘাটে ঘাটে চোখ রাখিলাম, আশায় আশায় ছিলাম যদি তোমার দেখা পাই। Tumi Ar ekbar Ashiya যাও মোরে কান্দাইয়া, আমার মনের সুখে একবার কানতে চাই, আমার মনের সুখে একবার কানতে চাই। না বাঁধিলাম ডাঙ্গাতে গোর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না বাসলাম কুলে। না বাঁধিলাম ডাঙ্গাতে গোর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না বাসলাম কুলে। তোমায় নাই বা পেলাম, তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে। সকল বান্ধব চিড়া যখন ওই পারেতে যাই, Tumi Ar ekbar Ashiya যাও মোরে কান্দাইয়া, আমার মনের সুখে একবার কানতে চাই, আমার মনের সুখে একবার কানতে চাই। না বাঁচিলাম ডাঙ্গাতে গোর, না ডুবিলাম জলে, না পাইলাম কুল কারো মনে, না বাসলাম কুলে। তোমায় নাই বা পেলাম এই জনমে, সঙ্গী হব তোমার সনে। সকল বান্ধব চিরা যখন ওই পারেতে যাই, Tumi Ar ekbar Ashiya যাও মোরে কান্দাইয়া, আমার মনের সুখে একবার কানতে চাই।